এর ঠিক কয়েকদিনের মাথায় প্রকল্প ঋণের ছয়শো ত্রিশ মিলিয়ন ডলার পরিশোধ করতে বাংলাদেশ সরকারকে চাপ দেয় রাশিয়াও। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে এখনও দেশের অভ্যন্তরীণ নানামুখী চ্যালেঞ্জের মধ্যে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এর মধ্যে বাংলাদেশের উপর বিদেশিদের বকেয়া অর্থ পরিশোধের চাপ যেন মডার উপর খাড়ার ঘা। তবে ভারত রাশিয়ার চাপ আর রপ্তানিমুখী পোশাক শিল্পের মন্দা অবস্থার মধ্যে বাংলাদেশকে বড় সুখবর দিল চীন। চলতি বছরের ডিসেম্বর থেকে বাংলাদেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দিবে বেইজিং। সোমবার ঢাকার চীনা দূতাবাস এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বিবৃতিতে চীনা দূতাবাস জানায়, গত পাঁচ সেপ্টেম্বর প্রেসিডেন্ট শি জিনপিং চীনা আফ্রিকান শীর্ষ সম্মেলনে স্বল্পোন্নত দেশকে শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছেন। আগামী এক ডিসেম্বর দু হাজার চব্বিশে বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের দিন থেকে বাংলাদেশ শতভাগ শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে। জানা গেছে, ট্যারিফ কোটা ব্যবস্থাপনা সাপেক্ষে পণ্যের জন্য শূন্য শুল্ক ব্যবস্থাপনা শুধু কোটার পরিমাণের মধ্যে থাকা পণ্যগুলোর জন্য প্রযোজ্য হবে। কোটার পরিমাণ অতিক্রম করা পণ্যমূল্য শুল্ক হারের অধীন হবে। এর আগে দু হাজার বাইশ সালে চীন আটানব্বই শতাংশ বাংলাদেশি পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেয়, যার মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্যসহ তিনশো তিরাশিটি নতুন পণ্য ছিল। দু হাজার বাইশ সালে সাতানব্বই শতাংশ বাংলাদেশি পণ্য এই সুবিধা পেত।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
দু হাজার বিশ অর্থ বছরে চীন দুই দশমিক চার ট্রিলিয়ন মূল্যমানের পণ্য আমদানি করে, যার মধ্যে বাংলাদেশের অংশ মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। সুতরাং এই তথ্য থেকে বলা যায়, চীনের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণের বিপুল সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। Research and policy integration for ডেভেলপমেন্টের চেয়ারম্যান এম এ রাজ্জাক একটি গবেষণাপত্রে উল্লেখ করেছেন, চীনের আমদানি বাজেটের এক শতাংশ যদি বাংলাদেশ থেকে যায়, তাহলে বাংলাদেশ বছরে পঁচিশ বিলিয়ন ডলার উপার্জন করতে পারবে। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে চীন থেকে আঠারো দশমিক